নান্দাইল জামতলা বাজার। আজকে চলে আসলাম সাধন ভাইয়ের দোকানে চুল কাটানোর জন্য। এই যে সাধন ভাইয়ের দোকান, এখানে আজকে চুল চুল কাটবো। আর এদিকে হইলো বাসকান্দার রাস্তা উপাস। আমরা সাধন ভাইয়ের দোকানে যাব কিছুক্ষণের ভিতরে। আর এই রুটটাতে যাইতে যাইতে হয় সিংরোল, উত্তরপাড়া হয়ে সিংরোল বাজারে। এই যে জামতলা বাজারটা। আমরা সাধন ভাইয়ের দোকানে যাবো এখন। ফলো দিয়ে আমাদের গ্রাম বাংলার সাথেই থাকিয়েন। আমরা চলে আসলাম সাধন ভাইয়ের দোকানে। সাধন ভাই, সাধন ভাই আর সাধন ভাই চুল কাটে, তারপরে জন্টু ভাই হলো মেন। এখানে চলে আসলাম। একজন আছে আমাদের হৃদয় ভাই, উনিও আছে। তো উনি 15-20 বছর ধরে চুল কাটে জামতলা বাজারে। উনি সবচেয়ে চুল কাটে ভালো, 15-20 বছর ধরে চুল কাটার দোকান আছে। সবচেয়ে কম দামে এবং ভালো, সবচেয়ে ভালো চুল কাটা হয় এখানে জামতলা বাজারে। তো দেখেন চুল কাটার খুবই সিস্টেম, এবং আমিও কাটি সবসময় টাইম ওনার দোকানে কাটি। আপনারা চাইলে এখানে আসতে পারেন।